আসসালামু আলাইকুম। কথা হচ্ছে আজকের বিকেলের নাস্তা একটু পুলি পিঠা বানাবো, তার জন্য পাতিলে ঘি দিচ্ছি। আজ কিছু মশলা আছে, এতে মশলা দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লং। সুজি আর নারিকেল দিয়ে বানাবো। এটা সুজি দিলাম, ভাজছি এখন সুজিটা। একটু লাল করে ভাজবো। তারপর সুজিতে পানি দিব। একটু স্বাদ মতো লবণ দিলাম। এই সুজি সিদ্ধ হয়ে গেছে, এখন আপনার নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা সিদ্ধ হয়ে যাবে এইভাবে, তারপর তখন চিনি দিব। নারকেল সিদ্ধ হয়েছে, এখন চিনি দিব। চিনি দিলে কিন্তু পানি ছেড়ে দেয়, এটা নরম হয়ে যাবে। পুলি পিঠার পুর হয়ে গেছে, এখন নামিয়ে। এই যে পুলি পিঠার জন্য এখন আটা সিদ্ধ করতে দিব, তার আগে পানি দিয়েছি, পানিটা গরম হয়েছে। এখন আপনার একটু লবণ দিব, তারপরে যে আটা, তো পুলি পিঠে বানা হয়ে গেছে, এখন তেলে ভাজছি। এই যে হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। এরকম করে সবগুলোই ভাজবো। আমার ভিডিওটা দেখেন, এই দেখেন পিঠের কালারটা কত সুন্দর হয়েছে। আমার অনেক ছোট আপু বড় আপুরা আছে, সবাই দেখবেন আমার ভিডিওটা।